আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য বানিয়ে দেখাবো খুব সহজে কিভাবে চাউলের আটার রুটি বানানো যায়। আমি এখানে একটা পাতিল বসিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম দুই কাপ পানি, দুই চামচ লবণ, এক চামচ সয়াবিন তেল। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। অপেক্ষা করবো ব্লক আসা পর্যন্ত। এই তো আমার পানিটা হয়ে গেছে। আমি এখানে হচ্ছে এক কাপ পানির জন্য এক কাপ চাউলের আটা ব্যবহার করব। আমি যেহেতু এখানে দুই কাপ পানি দিয়েছি, আমি এখানে দুই কাপ চাউলের আটা দিয়ে দিব। চাউলের আটা দেওয়ার পর একটা খুন্তির সাহায্যে আমি মধ্যখানে একটু ফাঁকা করে দিব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এখন চালটা হচ্ছে লো হিটে রান্না করব। এর মাঝে আমি আবারও একটু নেড়ে ছেড়ে দিব। আমি চারদিক দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিব আবারও। আমার ডোটা হয়ে আসছে। এভাবে আমি আরও কয়েক মিনিট লো হিটে চাল করে নেব। এই তো আমার হচ্ছে ডোটা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে কিছুটা ডো ঢেলে নিব। এই ডোটা কিন্তু গরম থাকতে ডলে নিতে হবে, মেখে নিতে হবে, না হলে শক্ত হয়ে যাবে। এভাবে আমি ডোটা যত মতো নেবেন রুটিটা তত সুন্দর হবে। রুটি সুন্দর হওয়া নির্ভর করে ডোয়ের উপর। ডোটা যত মাখবেন ততটা হচ্ছে রুটি সুন্দর হবে। এভাবে হচ্ছে আমি কতগুলো লিচি ছিঁড়ে নেব। দেখুন কত সুন্দর হচ্ছে রুটিটা বানানো যাচ্ছে।
আপনারা চাইলে খুব সহজে এভাবে চাউলের রুটি বানিয়ে ফেলতে পারেন। এভাবে হচ্ছে আমি একে একে সব রুটি বানিয়ে নেব। দেখুন এভাবে আমি কত সুন্দর করে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ভেজে নেব রুটিগুলা।